চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা মারা যাবে দুই সাবি বিশ্বনাবের সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাহাবি বললে আর সোল্লাহ কি সেই বাক্য আমার রে দেন বিশ্ব বললেন পরো আর উ দো বিল্ লা সেই ত আবার পড়েন আর ও দো বিলা হি মিনা সেই ত নি রুণ জীম আল্লাহ রাগ কমনর্দোয়া সহি ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি বেনার সাঈতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহা চাপছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ আমতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ঈদা গাদিবাহাদুকুম তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গর্গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই

বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে তাহলে বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুসাহ ইসলাম সুমানাল্লাহ পড়ে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশাল্লাহ যেটা দুই নম্বর চুপ থাকে তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নম্বরটা অনেক মজার টিপস টিপস শুনবেন আল্লাহ রহসুল সাই ইসলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গযাব মিনাশ শাইতান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারাতু তুফা বিল মা আগুন নিভানো হয় পানি দিয়ে ফাইদা গযিবা হাদুকুম ফালিয়া তাওয়াদদা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ রসুল কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ও শৈতান ও খলিকা না নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও তুৎফা মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দিবা হাদুকুম সালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কেক তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আজ দুই নাম্বার। চোপ থাকা তিন নম্বর বসে পড়া শুয়ে পরা চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে এই জন্য আল্লাহ বললেন আমার মমিন বান্দার দুই নাম্বার গুণ তারা রাগকে নিয়ন্ত্রণ করে আল্লা রিনাইউ ফিয়কু নাফিজ সর র ইউদ্দর আমার মোত্তাকিন বান্দাদের প্রথম গুণ সুখে দুঃখে দান করে মনে আছে দুই নাম্বার গুণ কি রাগকে নিয়ন্ত্রণ করে তিন নাম্বার গুণ হচ্ছে বল আফিনা আনিন্নাস মানুষকে ক্ষমা করে দেয়